বাংলাদেশের ক্রিকেট এখন নেমেছে জিম্বাবুয়ের চাইতে নিচে। এখানে নেই কোনো জবাবদিহিতা, আছে শুধুমাত্র অজুহাত। সিলেট টেস্টে হারার পর লাল সবুজের ক্রিকেট নিয়ে প্রশ্ন তুলেছেন টাইগারদের সাবেক অ্যানালিস্ট মহসিন শেখ। প্রশ্ন উঠেছে দেশের ক্রিকেটে ভক্তদের মনেও, সময়ের সঙ্গে কেন নিম্নমুখী বাইশ গজে বাংলাদেশের পারফরম্যান্স? আদৌ কি ফিরবে সুদিন?
আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান নয়। র্যাঙ্কিংয়ে আফগানিস্তান ও জিম্বাবুয়ের অবস্থান বাংলাদেশের নিচে। দেশের একজন সাধারণ ক্রিকেট প্রেমী হয়ে আপনি কি আত্মবিশ্বাসের সাথে বলতে পারেন আফগানিস্তান কিংবা জিম্বাবুয়েকে যে কোনো দিন যে কোনো ফরম্যাটে সহজেই হারিয়ে দিতে পারে বাংলাদেশ? একটা সময় জিম্বাবুয়েকে বলে কয়ে হারাতে পারলেও এখনকার উত্তরটা অবশ্যই না। দু হাজার উনিশে আফগানিস্তানের সাথে চট্টগ্রামের একমাত্র টেস্টের কথা নিশ্চয়ই মনে আছে। বৃষ্টির বাধায় মাত্র আঠারো ওভার সুযোগ পেয়েও শেষ চার উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে বলে কয়ে হারিয়েছিল রশিদ খানের আফগানিস্তান। ছয় বছর পর সেই বাংলাদেশ সিলেটে জয়ের সম্ভাবনা জাগিয়েও হারে জিম্বাবুয়ের কাছে। তবে কি কোথাও থমকে আছে দেশের ক্রিকেট, নাকি দুপা বেঁধে নেমেছে বাঞ্জি জাম্পিংয়ে? লাল সবুজের ক্রিকেট নেমেছে পাতালে। বাংলাদেশ দলের সাথে অ্যানালিস্ট হিসেবে দীর্ঘদিন কাজ করা মহসিন শেখ অন্তত সেটা স্পষ্ট ভাষায় লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সিলেট টেস্টে পরাজয়ের পর মহসিন লিখেছেন, জিম্বাবুয়ে ক্রিকেটের নিচে এখন বাংলাদেশের ক্রিকেট। এখানে নেই কোনো সত্যিকারের জবাবদিহিতা, আছে শুধু নানা অজুহাতে বাজে পারফরমেন্স লুকানোর প্রচেষ্টা। এখানে শুধু পরিবর্তনের আইওয়াশ দিয়ে মিথ্যা প্রতিজ্ঞায় জাতিকে ধোঁকা দেওয়ার গল্প শোনানো হয়। আসলে কি সত্যিকারের পরিবর্তন হচ্ছে দেশের ক্রিকেটে? আসলেই কি আগের চেয়ে এখনকার দল ভালো? এসব শুধুই প্রেস কনফারেন্সে দেখানো ফেক কনফিডেন্স নয় তো? না হলে আগের দিন মমিনুল যে আত্মবিশ্বাস দেখিয়ে বলে যান দুশো আশি থেকে তিনশো রানের লক্ষ্য দেবেন জিম্বাবুয়েকে, সেখানে কেন থেমে যেতে হয় একশো তিয়াত্তর রানে? বাকি ওই শখানেক রান কি প্রতীকী হয়ে সামর্থ্যের ঘাটতির প্রমাণ দেয় প্রতিনিয়ত, যে কারণে অবিকৃত থেকে যায় টিভি সত্য। ক্রিকেট আবারও ফিরে যায় নব্বইয়ের দশকে। Ranjan Shanto, Jamuna sports.